সূর্যাস্তেও তুমি, হে আমার বাংলা।
মেসেজ আইছে।
খুব সুন্দর। সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে?
না বাবা, খাইনি, বলে খাইনি।
এখনো কিছু খাননি?
খাইব কেন বাবা? না আপনি তো মনে করেন যে অরিজিনাল মিললে মেলা, নাহলে এক লাখ লাই ভালা, তাহলে সংসার নাম করে। বউলা বান নাই, বাপ নাই, মা নাই, ইতিম, মিললে রোডে না মিললে রোজা, পাইলে খাই না পাইলে বুকে হাত বই থাই, কারণ হাত পাতার লোক না আমরা, ওই হাত পাতায় আমার শরিক নাই। পাগল সাজছি যে বউ ফুলামান কাম করে খিলান লাগবো, এই দুঃখে আর বিয়েই করি নাই।
হুম। <laughs>
40 বছর ধরে এই পাগল ভেসেই।
তা এটা কোনো জীবন হলো?
হ্যাঁ, এটা জীবন, এটা আমার জীবন, আমি বেছে নিছি,
কেন এটা কেন আপনি বউ পোলাপানে খাওয়ানোর ভয়ে, আপনি কাজ করার ভয়ে পাগল সেজে আছেন, তো এটা জীবন হলো
এটাই তো জীবন আমার কাছে।
না? এই জন্য তো
ওই যে বউ ফুলামান খাওয়াইতে হবে বাবা, ফুলামান বাঁচতে হইব।
রিজিকের মালিক আল্লাহ।
আমি তো নিজে চলতে পারি না, আমি নিজে চলতে পারি না, আমি বউ ফুলামান চলাম কেন?
আপনি আপনার শরীর ভালো, অসুস্থ না? অসুস্থ নাই আপনার, আমাদের ভালো মানুষ। তাহলে এখন কত গরিব মানুষ, তাদের দুইটা তিনটা বাচ্চা, তাহলে আপনি খাওয়াতে পারবেন না কি জন্য?
হুম।
আপনি খাওয়াতে পারবেন না কি জন্য?
ও না বাবা, আমি যে মনে করেন একদম মনে করেন স্বাধীনের আগের থেকে মনে করেন একদম বিয়েকে আমি দেখতেছি যে বাবাই মা ওই যে সংসারের মধ্যে ক্যাশ ম্যাচ কাইজে ধরাধরি মারামারি পারাপারি, এটা
হুম।
উনি আর এক পদের তো, উনি আর এক পদের, এই জন্যই ওনার তেগি তেগি, উনি হলো তেগি।
পছন্দ না, এই দুঃখে বিয়ে করি নাই, এই দুঃখে বিয়ে করি নাই।
ইনি কে হলো?
উনি সাথী,
ওনার নাম কি?
Black diamond.
Black diamond, মাশাআল্লাহ, ফাইন নাম, ইংলিশ নাম।
হুম, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বিশ্ব বাদল নাথ,
ওই যে ওনার নাম জুলেখা। রাতে এখানেই ছিলেন? এখানেই আপনি সবসময় থাকেন?
সবসময় এই জায়গায় থাকি, আবার বেশিরভাগ শিলা দেবী শ্মশানে থাকি।
তা আপনাদের কোনো কিছু আমাকে দেখান তো,
কি দেখাবো, কি দেখবে?
দেখান কোনো কিছু। কোনো এতদিন ধরে এই যে আপনি যে এরকম একা আছেন, নিশ্চয়ই কোনো কিছু উদ্দেশ্যে
আমার কোনো উদ্দেশ্য নাই। আমি হলাম হাডুম সাডুম বাবা। আমি মানুষ দেখি কে আমারে ভালোবাসে, কে আমারে দেয়, কে আমার আদর করে। আমি এই দুনিয়ার ভিতরে এই কারণে আইছি, ভালোবাসা দিবার জন্য, ভালোবাসা নিবার জন্য।
আপনাকে আদর কে করতো? আদর করতো আপনার বউ, বাচ্চা কাচ্চা, সন্তানেরা আদর করতো। তা আপনি আদরের যারা লোকজন তাদেরকে আপনি নেনই, তাই না?
ও বাবা, আমার সন্তান বান্ধব অভাব নাই। আমি কি আর সন্তান? আমার তো সন্তান অভাব নাই দেখতেছি,
আর সবারই সন্তান মনে করলে তো হবে না।
না হইলে আমার সন্তান। ওই যে বাবা হে মা হে, মানে বাবায় পাওয়া যায়, মারে পাওয়া যায় না, মারে পাইলে বাবারে পাইলে,
আপনারা কিছু বলেন,
এই হলো দেশের নিয়ম।
আপনি কিছু বলেন।
ওই হাডুম সাডুম বাবা আছে, আইবার তো পরে খাইবার হাঁটবো সাটবো
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
প্রিয় জন্মভূমি ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, হে আমার বাংলা
মেসেজ আইছে।
না।
প্রিয় জন্মভূমি।
সুন্দর লাগছে, বলেন।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার ঘর? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার ঘর? জবাব তোমায় দিতে হবে মা গো, ও মা, ও মা, ও মা। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার ঘর? যারা অশ্রু হাতে ধরেছিল একাত্তরের মা জননী।
চতুর্থ সাইড ঘুরাও।